আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় আরবি ভাষার শিক্ষার্থী বন্ধুগণ, মিন আযামাতিল লুগাতিল আরবিয়্যা, আরবি ভাষা কতটা সমৃদ্ধ এটা আমরা দেখব। এখানে ডান পাশে যতগুলো শব্দ দেওয়া আছে সবগুলোর অর্থই প্রায় সে আসলো, সে এসেছে এই অর্থে। তবে প্রত্যেকটা শব্দ আলাদা আলাদা ক্ষেত্রে আরবরা ব্যবহার করে থাকে। আরবদের ভাষা এতটাই সমৃদ্ধ, এতটাই রিচ, আলাদা আলাদা সিচুয়েশনের জন্য আলাদা আলাদা শব্দ তারা ব্যবহার করে থাকে। যেমন কেউ যদি নিকটবর্তী কোনো জায়গা থেকে আগমন করে আসে, তাহলে তার ক্ষেত্রে বলা হবে আতা, আতা মিন মাকানিন করিব। আতা মানে যা মিন মাকানিন করিব, নিকটবর্তী কোনো জায়গা থেকে সে এসেছে, সেজন্য তার ক্ষেত্রে ব্যবহার করা হবে আতা। তারপরে কদিমা, এটি এমন একটি শব্দ, এটিও সে আসলো এ অর্থ ব্যবহৃত হবে। তবে এটি দূরবর্তী কোনো স্থান থেকে যদি কোনো ব্যক্তি আসে, অনেক দূর থেকে যদি কোনো ব্যক্তি আসে, তখন তার ক্ষেত্রে বলা হবে কদিমা, যা মিন মাকানিন বাঈদ, দূরবর্তী স্থান থেকে সে এসেছে। এরপরে আকবালা, এটির অর্থ হলো সে আসলো। তবে যে ব্যক্তি খুব আগ্রহের সাথে আগ্রহ নিয়ে আসবে তার ক্ষেত্রেই আরবরা এই শব্দটি ব্যবহার করে থাকে। যা রাগিবান মুতাহাম্মিসান, সে খুব আগ্রহ ভরে আগ্রহের সাথে আসলো। হাদরা, হাদরা সে আসলো, এটি কোন ক্ষেত্রে ব্যবহার করা হবে? হাদরা যা তালবিয়াতান লিদাওয়াতিন, ডাকের আহ্বানে সাড়া দিয়ে আসলো। যাকে ডাকা হয়েছে, দাওয়াত করা হয়েছে, এরকম ব্যক্তি আসলে তার ক্ষেত্রে আরবরা ব্যবহার করে থাকে হাদরা। জারা জা বিকসদি তাওয়াসুল, যে ব্যক্তি সাক্ষাৎ করার জন্য, দেখা সাক্ষাৎ করার জন্য আসবে তার ক্ষেত্রে ব্যবহার করা হবে জার। আরবরা তার ক্ষেত্রে ব্যবহার করে থাকে জার, সে জিয়ারত করার জন্য, সাক্ষাৎ করার জন্য আসলো। তরাকা, যদি কখনো কোনো ব্যক্তি রাতে আসে, রাত্রিবেলা আগমন করে, তার ক্ষেত্রে ব্যবহার করা হয় তরাকা, যা লাইলান, সে রাত্রে আসলো। ওয়ারাদা যা বিকাসদি তাজাউদ, কেউ পাথেয় সংগ্রহ করার জন্য আসে, আগমন করে, তাহলে তার ক্ষেত্রে ব্যবহার করা হয় ওয়ারাদা। পরে ওয়াফাদা যা মা জামাআতিন, আনাহু যা মা জামাআতিন, দলবল সহকারে।